আসসালামু আলাইকুম, welcome to Sylheti রান্না। আইজ আমি কদুর আগা দিয়া সিলেটি শুটকি শিরা রান্না করমু। তে একটা ডেগর মধ্যে আমি শাক আর আলু একসাথে নিছি। এখন আমি বেশি করিয়া চটি শুটকি দিলাইছি আর লগে দুইটা শীতলও দিছি। বেশ করিয়া শুটকি দিয়া শুটকি শিরা রান্না করলে ইয়ের স্বাদ আপনারা জীবনেও ভুলতা না। তো এখানো আমি বাটা মশলা দিছি, 1 টেবিল চামচ রসুন বাটা দিছি আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিছি। এখন আমি গুঁড়া মশলা দিলাইমু। এখানে আমি 1 চা চামচ বড়িয়া হলুদ গুঁড়া নিছি আর 2 চা চামচ মরিচ গুঁড়া নিছি। শুটকি শিরার মধ্যে ঝাল না দিলে আবার ভালা লাগে না। তে এখানে আমি স্বাদ মতো লবণও দিলাইছি। এখন একটু জুল দিয়া ও শাকও কিন্তু ভালা করিয়া সিদ্ধ করি লাইমু চুলাত বসাইয়া। তে চুলাত বসাই দিছি। এখন একটা দোজর দ্বারা ও শাক মশলা সব করে ভালা করিয়া মিশাই লাইমু। আর আমি ও শাকর মধ্যে কোনো রকমের মশলা, তেল দিতাম নায়। তে শাকও অন্তরে ভালা করিয়া মিশাইয়া একটা ঢাকনা দিয়া গুড়িয়া দিলাইমু, যাতে শাকটা সিদ্ধ অই যায়। আর আমার কাছে নাগামরিচ আছিল না, ও তো এক টুকরা দিছি, এক টুকরা যে ঝাল আর যে সুন্দর গেরান, তো ও টুকরা দিলাইছি। এখন আমি আমার শাক সিদ্ধ অই যাওয়ার পরে আমি দিলাইছি ছোটো ছোটো দেশি চিংড়ি, আর লগে একটা টমেটো দিছি, ওটা স্কিপ পড়ি গেছে, তো ও দেখতা পাররা হালকা হালকা। নামাইবার আগানো আবার দেশি বাখর পাতা দিয়া যদি নামাইলাইন, তে এর স্বাদ আপনারা জীবনে ভুলতা নায়। তে ভালা থাকউক্কা, আমার ভুল ত্রুটি অইলে মাফ করিয়া দিবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।